জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আপনারা সকলেই জানেন আজ হচ্ছে একটা পবিত্র দিন এবং ভালো দিন, খুব শুভ দিন। আজ হচ্ছে রাখি পূর্ণিমা। আর এই রাখি বন্ধন সম্পর্কে পরমদয়াল শ্রী ঠাকুরের একটা কথা আছে। রাখির অর্থ তিনি অভিধান দেখে বলেছেন, রাখি মানে তুমি আমাকে রাখো, আমি তোমাকে রাখি। তো এই রাখির এই অর্থ আমরা আসলে কেউই জানতাম না, পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের শিখিয়ে দিয়ে গেলেন। রাখি পূর্ণিমার দিন রাখি বন্ধন অর্থাৎ মেলবন্ধন, এই দিনটা সত্যি সত্যি মেলবন্ধনের দিন, বছরে একবারই আসে। আর এই দিনের জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষা করে থাকি। কিন্তু তবুও এখন মনে হয় প্রভাব অনেকখানি কমে গেছে আগের তুলনায়। এখন রাখি পূর্ণিমাটাকেও এতটা গুরুত্ব দিইনি। তো আগে মনে হয় প্রভাব খুব বেশি ছিল, আমার যা মনে হয়, আপনাদের কি মনে হয় জানি না। আমার মনে হয় সব কিছুরই প্রভাব যেন আগে বেশি ছিল। এখন যুগ যত আগের দিকে চলছে, যত আধুনিক যুগ আসছে, তত তো এই সব জিনিসের প্রভাবগুলো ধীরে ধীরে কমতে থাকছে। তো যাই হোক, আজকে আর রাখি বন্ধন নিয়ে অন্য কোনো ঠাকুরের বলা আলোচনা করছি না, কারণ ঠাকুরের ওইটুকুই বলা আছে। তো আজকের এই শুভ দিনে আমরা একে অপরকে রাখি পরাবো এবং পরম দয়ালের কাছে প্রার্থনা করব যেন প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরম দয়ালের হতে পারেন। তো আজকে এই নিয়েই আমাদের আলোচনা। তো আজকে আমরা আলোচনা করব একটু শরীর সম্পর্কে। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন যে খেতে না পেয়ে উল্টোপাল্টা খাবার খেয়ে অপুষ্টিজনিত সমস্যা থেকে বিভিন্ন রকমের রোগের সৃষ্টি হয়। এজন্য ঠাকুর কিছু খাবার খেতে বললেন, যে খাবারগুলো খেলে আমাদের শরীরে রোগের উৎপাতটা কম হবে। দেখুন, এটা তো বলা যায় না যে ঠাকুর ধরেছি মানে রোগ হবে না, ঠাকুর ধরেছি মানে যে আমাদের যত দুঃখ শোক সব কমে যাবে, এমনটা তো নয়। ঠাকুরকে ধরেছি, কষ্টও হতে পারে, দুঃখও হতে পারে, সব কিছু সহ্য করে নিতে হবে। তো আজকে আলোচনা করব সদাচারের স্বাস্থ্য ও সম্পদ। ঠাকুর বলছেন খুব কম খাওয়াও ভালো নয়, বেশি খাওয়াও ভালো নয়। খুব কম যদি মনের চড়াইয়ের পিরিয়ডে খাওয়া যায়, তা হয়তো সেই সময়ে ন্যাচারালও হয় আর শরীরও সবল বোধ হয়। ঠাকুর বলছেন যে খাওয়া কমও নয়, বেশিও নয়, অথচ হজম হয় এমন খাবার খেতে হবে। খাদ্যের গুণাগুণ ও উপযুক্ততার উপর আমাদের স্বাস্থ্য ও সম্পদের স্থিতি নির্ভর করে অনেকখানি। সাধন ভজনের ধারা অবিকৃত ও অব্যাহত রাখতে হলেও এদিকটি কোনো মতেই উপেক্ষণীয় নয়। আলোচনার সূত্রে পরম দয়ালের একটি কথোপকথন। সেদিন দয়ালবাগের একজন সৎসঙ্গীদের সাথে সাধন ভজন সম্পর্কে কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, খাওয়া দাওয়া ঠিক মতো হওয়া চাই। খাওয়া দাওয়া বেশি হলে বা অনুপযোগী হলে শরীর ভারী হয়ে যায়। আমরা যে শুধু ভাবি যে কম খাওয়া দাওয়া করলে শরীর রোগা হয়, এমনটা নয়। আপনি যদি খাদ্যটা ঠিক মতো না খান তাহলেও আপনাদের শরীরে কিন্তু ফ্যাট জমতেই পারে। তামসিক ভাব বা রাজসিক ভাব হয়তো প্রবল হয়, সুরতকে উপরে চড়তে দেয় না, টেনে নামিয়ে রাখে। আমার বাহন হলো শরীর সুরত, সেটা ঠিক রাখা যায়। ঘোড়া যদি খারাপ হয় কোথায় নিয়ে ফেলবে ঠিক কি? যোগাবেগ যদি বিকৃত হয়ে পড়ে তবে এগুতে পারবে না। শ্রী শ্রী ঠাকুরের আলাপের সূত্রে অপর একদিনের কথোপকথনে সপরিবেশ বাঁচতে ও বাড়তে খাদ্যের ভূমিকা সম্পর্কে তিনি বললেন। সেদিন আহার ও প্রজনন সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, পুষ্টিকর খাদ্য যথেষ্ট মাত্রায় খাওয়া না হলে এবং পেটে কিছু কিছু খিদে থাকলে শরীরের অভ্যন্তরীণ গ্রন্থির ক্ষরণ বেশি হয়। এই ক্ষরণ যত বাড়ে সেক্সুয়াল কামোদ্দীপনা তত বাড়ে। এর দরুন দারিদ্র্যের নিষ্পেষণের মধ্যেও সত্তার প্রবাহ ঠিক রাখার জন্য মানুষ বংশ বিস্তার করে সন্তান সন্ততির ভিতর দিয়ে বাঁচতে চায়। তাই সাধারণত দেখা যায় অতি দরিদ্র ঘরে সন্তান সন্ততি বেশি হয়। আহার সম্বন্ধে আমার মনে হয় বিহিত মাত্রায় সাত্ত্বিক আহারই ভালো। তোমরা যা সাধারণত খাও তাই ঠিক, তবে ওর সঙ্গে একটু করে দুধ খাওয়া ভালো। একেবারে অনাহারে কিন্তু অনাহারে শরীরের অপুষ্টির দরুন নানাবিধ রোগের সৃষ্টি হয়, ওতে মস্তিষ্ক শক্তিও দুর্বল হয়ে পড়ে। তাই সাধারণত সব ব্যাপারেই মধ্যপন্থাই শ্রেয়। আহার সম্পর্কীয় আরও সবিস্তার আলোচনায় শ্রী শ্রী ঠাকুরের নির্দেশনা শ্রীশদা শরীরের পুষ্টির জন্য শ্রীশদা জিজ্ঞাসা করলেন, শরীরের পুষ্টির জন্য কোন খাদ্য আপনি সবচাইতে ভালো মনে করেন? এটা খুব ভালো প্রশ্ন, যেটা আমাদেরও মনে থাকে। তো এই প্রশ্নটা উত্তরটা শ্রী শ্রী ঠাকুর দিলেন কি জানেন? আমার মনে হয় হবিষান্নের মতো পুষ্টিকর খাদ্য কমই আছে। ওতে আতপ চাল, কাঁচকলা, ডাল বাটা, তিল বাটা, ঘি, দুধ, কলা ইত্যাদি যেসব জিনিস খাওয়া হয়, আমার মনে হয় তাতে আর বিশেষ কোনো ঘাটতি দেখা যায় না। টাটকা সবজি, ফল কিছু কিছু খাওয়া ভালো। অবশ্য ব্রত হিসাবে হবিষণ্ণ কখন করা হয় তখন নয়, এসব বলছি উচ্চাঙ্গের কথা। আমার মনে হয় মানুষ যদি কঠোর পরিশ্রম করে, নাম যদি ঠিক মতো করে, মানসিক শান্তি যদি থাকে, তবে স্রেফ ডাল ভাত খেয়ে হজম করতে পারলে তা থেকেই যথেষ্ট পুষ্টি সংগ্রহ করতে পারে। মানুষ যে দামি দামি টনিক খায়, আমার মনে হয় পঞ্চামৃত দধি, দুগ্ধ, ঘৃত, মধু, চিনির মিশ্রণ খেয়ে যদি হজম করতে পারে তাতে অনেক টনিকের থেকে বেশি কাজ দেয়। জিনিসগুলি যদি খাঁটি হয় তবে বেশিরভাগ ক্ষেত্রেই হজম হবারই কথা। অপর জিজ্ঞাসায় খাদ্য সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরের বিশ্লেষণী ব্যাখ্যা। পাবনার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস জিজ্ঞাসা করলেন, শরীর সুস্থ থাকলে বেশি খেলেও অনেকের ক্ষতি করে না, বেশ সহ্য হয়। ঠাকুর বলছেন যে যা প্রয়োজন তার চাইতে বেশি খেলেই তো তার চাপ আমাদের স্টোমাক, নার্ভ, হার্ট ইত্যাদিকে বইতে হবে। কিন্তু আপনি আমি তো স্পাম ওভার প্রোডাক্ট, মানে শুক্র ডিম্বের ফল, একটা লিমিটেড এনার্জি নিয়ে জন্মেছি আর তাই নিয়েই চলেছি। মানে বুঝতে পেরেছেন, আমরা অনেকেই ভাবছি যে যে বেশি খাচ্ছে সে বেশ হজম করে নিতে পারছে, অ্যাকচুয়াল তাকে নার্ভ, হার্ট সব কিছুই তার ওই খাবারটা বইছে। প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু এফেক্ট আছে। এই জীবনী শক্তিকেই কেউ বলে আয়ু। এই আয়ু যদি অযথা অপব্যয় করি এ তো ফুরাবেই, শরীর দুর্বল হবেই, তা হয়তো বহু পরে টের পাওয়া যায়। 50 বছর বয়সে শরীরের উপর অত্যাচার করা সত্ত্বেও হয়তো আপনার ক্ষতি করে না। 60 বছর বয়সে আপনি হয়তো দেখবেন 80 বছরে আপনার শরীর যতটুকু অপটু জীর্ণ হতো তাই হয়ে গেছে। অনিয়মের ফল তো আছেই। খাওয়া দাওয়া সম্পর্কে এক সতর্ক বাণী পরম দয়ালের জবানিতে, ইংরেজির 26/9/1948। খানিকটা পরে শ্রী শ্রী ঠাকুর আপনা থেকে বললেন, আমাদের আরেক রোগ আছে, ভাবি আমাদের খাওয়া পর্যাপ্ত নয়, কিন্তু প্রকৃতপক্ষে যা খাই হজম করতে পারি না, তাই মাথাটা গোলমাল হয়ে যায়, অ্যাক্টিভিটিও নষ্ট হয়। সেই খাদ্যই ভালো যা সহজে হজম হয় এবং কোনো গোলমাল সৃষ্টি না করে। সেই জন্য বলে আহার শুদ্ধ সত্য শুদ্ধি, সত্য শুদ্ধ ধ্রুবা স্মৃতি, স্মৃতি লম্ভে সর্বগ্রন্থিনাং বিপ্রমাক্ষ। যারা তেমন বিবেচক নয় তারা অনেকেই খায় লোভবশত 12 আনা আর ক্ষুধাবশত 4 আনা। আনন্দবাজারে যখন মোটা চাল ও ডালের মতো ডাল খেত দিনে একবার, তখন অসুখ বিসুখ ছিল না বললেই চলে। তাহলে আমাদেরকে খাবারটা কিন্তু ঠিক মতো খেতে হবে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের খাবারটা ঠিক মতো খেতে হবে। এবং শ্রী শ্রী ঠাকুর এটাও বলছেন যে ঠিক খাওয়া এবং ঠিক চলনের উপকারিতার সাথে এবং ব্যতিক্রমের প্রতিফল হিসাবে একদা দয়াল ঠাকুর বলছেন স্মৃতি দুর্বল হয়, ভুল হয়। ঠাকুর বলছেন সবসময় পেট কিছুটা খালি রেখে খেতে হয়, যতটুকু খেতে হবে তার 2-এর 3 ভাগ কাঁচা ফল, তরকারি, 1-এর 3 ভাগ রান্না জিনিস খাওয়া প্রয়োজন। তাহলে এরকমভাবে আমাদের খাবারটা ঠিক করতে হবে। খাবার যদি আমরা ঠিক মতো না খাই আমাদের শরীরে অপুষ্টিজনিত সমস্যা আসতে থাকবে, বিভিন্ন রোগ আসতে থাকবে। মাঝে মধ্যে চেষ্টা করতে হবে হবিষান্নের খাবারটা খাওয়ার। ঠাকুর বলছেন তিল বাটা, ডাল বাটা, কাঁচকলা, ঘি, দুধ, কলা, এই জিনিসগুলো খেতে খুব পুষ্টিকর খাদ্য। শরীরকে পুষ্টি দেওয়ার চেষ্টা করুন। আর এইরকমভাবে চেষ্টা করতে থাকলে আপনার শরীর ভালো থাকবে। শরীরের জন্য কিছু খাটার দরকার নেই, খাওয়া দাওয়াটা ঠিক করুন এবং মন সবসময় শান্ত, তৃপ্ত, সবসময় মন শান্ত রাখুন, তৃপ্ত থাকুন। আর সবথেকে বড় কথা, শরীরকে ভালো রাখবার জন্য সচেতন হয়ে যান। আজ থেকে, এখন থেকে সচেতন হয়ে যান। না হলে কিন্তু ওই যে ঠাকুর বললেন, 60 বছরেই 80 বছরের বৃদ্ধ মনে হবে, 60 বছর বয়সেই মনে হচ্ছে 80 বছরের ভোগান্তি ভুগে নিতে হচ্ছে। এটা হয়, এটা আমরা ভুল করি, ভুলের ভোগান্তি হিসেবে এটা হতে থাকে। তো যাই হোক, এভাবেই আপনারা থাকুন এবং খাওয়া দাওয়া সম্পর্কে অবশ্যই সচেতন হন। আজকে ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু, জয়।